নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই তোমাদের আমার ইউটিউব চ্যানেলে। তো এই মুহূর্তের যে বিশেষ খবরটির দিকে নজর রাখবো সেটা হলো সুপ্রিম কোর্টে দু হাজার ষোলো সালের যে এসএলএসটির পঁচিশ হাজার সামথিং একটি চাকরি প্যানেল বাতিলের মামলাটি চলছে, সেই মামলাটিতে কিন্তু ইতিমধ্যেই বেশ কয়েকবার শুনানি ডেট পড়া সত্ত্বেও সেভাবে শুনানি কিছুই হয়নি। তো সেই মামলাটি আপনারা সকলেই জানেন যে আগস্ট মাসের আঠাশ তারিখে একটি হিয়ারিং ছিল, কিন্তু সেই দিন সেই হিয়ারিংটি হয়নি, কারণ সেই দিন পাঁচ বিচারপতির একটি কনস্টিটিউশনাল বেঞ্চে একটি বড় মামলার হিয়ারিং ছিল, অন্য একটি মামলা, সেই কারণে সেই দিন ওই মামলাটির হিয়ারিং হয়নি।
তো
সেক্ষেত্রে মনে করা হচ্ছিল যে হয়তো সেপ্টেম্বর মাসের শেষের দিকে হিয়ারিং হবে, কিন্তু এই মামলাটির যে স্টেটাস রয়েছে, যে মূল মামলাটি the State of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee, তো সেই মামলাটি কিন্তু যে বর্তমান স্টেটাস সেখানে দেখা যাচ্ছে মামলাটির একটি নতুন ডেট পড়েছে, সেটা অবশ্যই কম্পিউটার জেনারেটেড ডেট, সেই ডেটটি হলো তেসরা সেপ্টেম্বর। আবার ওই দিনই যেসব ছাত্রছাত্রীরা চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদেরও একটি মিছিল রয়েছে কলকাতায়। সেটা হচ্ছে দীর্ঘদিন ধরে যে এসএসসি বন্ধ রয়েছে বা রাজ্য সরকারের বিভিন্ন পরীক্ষাগুলো হচ্ছে না নিয়মিতভাবে, তার বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ তাদের একটি মিছিলও কলকাতায় রয়েছে। তো যাই হোক, তো এখানে দেখাই যাচ্ছে যে মামলাটির এসএলপি নাম্বার হচ্ছে পঁচানব্বই ছিয়াশি এবং সেটি কিন্তু লেখা রয়েছে present oblique last listed on তিন নয় দু হাজার চব্বিশ। কার বেঞ্চে আছে? Honourable Chief Justice, Honourable Justice Pardiwala and Honourable Justice Manoj Mishra. স্টেটাসে এখানে লেখা রয়েছে pending motion hearing, disposal, final disposal at admission stage, civil cases not taken up, not today. তো বুঝতেই পারছো যে এই কেসটি কিন্তু তিন তারিখে যেটা হিয়ারিংয়ের জন্য ধার্য হয়েছে সেটা কিন্তু final disposal at admission stage, অর্থাৎ এমনও হতে পারে যে যেদিন হিয়ারিং সেই দিনও কিন্তু ফাইনাল ডিসপোজালের একটা সিদ্ধান্ত হতে পারে, বা হয়তো আরও দুই একটা হিয়ারিং হতে পারে, এইরকম কন্ডিশনে রয়েছে। এবার আমরা দেখে নেব যে কেসটি ওই দিন ঠিক কত নম্বর সিরিয়ালে লিস্টেড হলো, সেটা কিন্তু আমরা কজ লিস্ট না দেখলে বুঝতে পারবো না, সেটা আমরা কজ লিস্টটা একবার দেখে নেব। তো দেখো বন্ধুরা, আমরা তিন তারিখের যে মেন কজ লিস্ট আছে সেটা ডাউনলোড করে নিয়েছি। তারপরে সেখানে নয় পাঁচ আট ছয় যেটা এই কেসের নাম্বার সেটা ইনপুট করার পরে দেখা যাচ্ছে যে one of one result show করছে, অর্থাৎ এখানে একটা কিন্তু নয় পাঁচ আট ছয় এই কেস নাম্বারের লিস্টেড রয়েছে তিন তারিখে। তো সেটা আমরা পেয়ে গেছি। দেখো এটা কত নম্বর সিরিয়ালে লিস্টেড রয়েছে সেটাও দেখব। এটা ছ নম্বর সিরিয়ালে লিস্টেড রয়েছে, the State of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee. তো এটা তোমরা দেখতে পাচ্ছ চিফ জাস্টিস এর বেঞ্চে রয়েছে এবং তার সঙ্গে জাস্টিস পারডিওয়ালা এবং মনোজ মিশ্রাও রয়েছেন। তিনজনের যে কনস্টিটিউশনাল বেঞ্চ সেই বেঞ্চে কিন্তু এটা রয়েছে। তো এইবারে দেখা যাক যে এই কেসটির সঙ্গে আর কতগুলো কেস কানেক্টেড ম্যাটার হিসেবে রয়েছে সেইগুলো আমরা একটু দেখে নিই। তো দেখো এরকম ছয়ের এক, মানে এটা ছয়ের সিরিয়ালের মধ্যেই কানেক্টেড রয়েছে, ছয়ের দুই তিন চার এরকম করে কতগুলো রয়েছে আমরা পরপর পরপর উঠিয়ে যাচ্ছি। আমরা দেখে নেব যে মোট কতগুলো মামলা কানেক্টেড হিসেবে রয়েছে।
তো দেখো এখানে কিন্তু বোঝা যাচ্ছে যে অনেকগুলো মামলাই এর সঙ্গে কানেক্টেড ম্যাটার হিসেবে রয়েছে, কারণ এখনও অবধি কিন্তু ছয়ের সিরিয়ালের যে পরপর যে কানেক্টেড ছয়ের দুই, ছয়ের তিন, ছয়ের চার এরকম করে অনেকগুলো চলে এসছে। আমরা দেখি শেষ কত অবধি আসা গেল, একশো পাঁচ, একশো পাঁচটি কানেক্টেড ম্যাটার রয়েছে। তারপরে কিন্তু সাত নম্বর সিরিয়ালে চলে গিয়েছে। তো এই মূল মামলাটির সঙ্গে একশো পাঁচটি মামলা কানেক্টেড ম্যাটার হিসেবে যুক্ত রয়েছে। তো বন্ধুরা, সবারই ধৈর্য বলে একটা জিনিস আছে। যেসব ক্যান্ডিডেটরা এসএলএসটিতে পরীক্ষা দিয়েছিলেন তারা কিন্তু দীর্ঘদিন ধরে এই মামলার জটে তাদের নিয়োগ আটকে রয়েছে এবং আমরা সকলেই জানি যে এই কেসগুলো কতবার করে বিভিন্ন আদালতে ঘুরপাক খেয়েছে, কখনো হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ, কখনো ডিভিশন বেঞ্চ, তারপরে কখনো আবার সুপ্রিম কোর্টে, সেখান থেকে ঘুরিয়ে আবার হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, সেখান থেকে ঘুরিয়ে সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ। তো এইভাবে কিন্তু বিভিন্ন বেঞ্চে এই কেসগুলো ঘুরেছে এবং প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু দু মাস, তিন মাস, ছ মাস, আট মাস, দশ মাস এরকম করে কেসগুলো তো এবার দেখা যাক যে আগামী দিনও হিয়ারিং হয় কি না, কারণ এর আগেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যে নজির স্থাপন করেছেন, তিনি কিন্তু এই মামলাটিকে অলরেডি পাঁচবার ঘুরিয়ে দিলেন, একবারও তিনি সেভাবে হিয়ারিং করলেন না।
দেরি হয়েছে।
তো এখন এই মুহূর্তে আশা করা ছাড়া আর কোনো উপায় নেই আমাদের কাছে। আমরা আশা করতে পারি যে তিন তারিখে হিয়ারিং হবে, কিন্তু সেক্ষেত্রে কিছুটা ডাউট সবার মনেই তো থাকবেই, কারণ যেহেতু এর আগে দেখা গেছে যে আগের ডেটগুলোতেও ঠিকঠাকভাবে হিয়ারিং হয়নি। তো আমরা এটাই আশা করব যে আগামী দিন যে হিয়ারিং ডেটটা পড়েছে সেই দিন বিচারপতি কোনোরকম অজুহাত দেবেন না বা এই বিষয়টিকে প্রায়োরিটি দিয়ে শুনবেন, সেই দিকেই সবাই পথ চেয়ে আছে। তো দেখা যাক আগামী তিন তারিখে হয়, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
যা তো।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।